আমার মুচড়ে মুচড়ে পেট ব্যথা করে, টয়লেটে 10-15 বার গেছি।
ওনার পেট ব্যথা করে আর বারবার টয়লেট আসে। ব্লাড প্রেশার ঠিক আছে, টেম্পারেচারও ঠিক আছে, শুধু তার পেটে ব্যথা, বারবার টয়লেট। এই ট্রিটমেন্টের জন্য আমি নিয়েছি একটা কলেরা স্যালাইন, ফ্ল্যামাইট আইভি নিয়েছি, লসেকটিল 40 ইঞ্জেকশন নিয়েছি, একটা অ্যালজিন ইঞ্জেকশন নিয়েছি। এই ভিডিও দেখে কিন্তু কখনোই কাউকে ট্রিটমেন্ট দিতে যাবেন না, সাবধান। আমরা যারা পল্লী চিকিৎসক আছি, গ্রামগঞ্জে সার্ভিস দিয়ে থাকি, আমাদের 24 ঘন্টায় যেতে হয়, ঝড়ের ভিতরে যেতে হয়, বৃষ্টির ভিতরে যেতে হয়, অন্ধকার রাত্রিতেও যেতে। প্রথমে আমি লসেকটিল ইঞ্জেকশনটি দিয়ে দেব। এটা হচ্ছে অ্যালজিন।
সব বাসায় স্যালাইন টাঙিয়ে দিয়ে নিয়েছি। না না, স্যালাইনটা টাঙিয়ে দিয়ে।
সুস্থ করার মালিক হচ্ছে আল্লাহ, একটু ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সুস্থ হবে। অ্যালজিন।
হাতের মুখ ছেড়ে দাও।
ফ্লামিড আইভি।
এই বোর্ডের মধ্যে মিশিয়ে দিন।
না। স্যালাইনের বোতল থেকে স্যালাইনের পাইপটি খুলে নিয়ে এসে ফ্লামিড আইভিতে লাগিয়ে দিলাম। এখন ফ্লামিড আইভি যখন শেষ হয়ে যাবে তখন আবার স্যালাইন সেটটা খুলে নিয়ে আবার আমরা যে কলেরা স্যালাইন আছে সেটাই লাগিয়ে দেব। এটা শেষ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। এখান থেকে স্যালাইনের পাইপটা খুলে নিয়ে আবার আমরা কলেরা স্যালাইনে লাগিয়ে দিই। আলহামদুলিল্লাহ, আমার ট্রিটমেন্ট দেওয়া শেষ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।